প্রত্যেক শুক্রবারই আমার কাছে একটু বেশি স্পেশাল থাকে, আর বাহিরে যেদিন ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে সেদিন তো সব মিলিয়ে দশে দশ। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় ছুটির দিনটা তো একটু আলাদা হয়, তো সেদিন ছুটির দিনটা কিভাবে কাটালাম সেটাই শেয়ার করব এই ভ্লগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো সকাল সকাল একটু গরম পানি নিয়ে চলে এসেছি বারান্দায়। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশে পরিবেশ দেখছিলাম। আগেই আটার ডোটা মেখে রেখেছিলাম, আর তারপর একটু ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজিও কেটে নিলাম। আজকে ঘিয়ে ভাজা পরোটা করব, আর সেই সাথে ভেবেছিলাম যে আমার শাশুড়ি মায়ের রেসিপিতে ঝুরা আলু ভাজি করব, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে মনে হলো যে ওই আলু ভাজিটা করতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ আমার শাশুড়ি মা আলু ভাজিতে একটুও পানি দেন না আর অনবরত নাড়তে থাকেন। একসময় দেখা যায় সুন্দর মতো ভাজা ভাজা হয়ে যায়, একদম ঝুরা একটা আলু ভাজি হয়। আমি একইভাবে কেটে নিয়েছিলাম, এর থেকেও চিকন হয় আম্মুর কাটা। তবে হচ্ছে আমার এটা করতে গেলে অনেকটা সময় লাগবে, যার কারণে আমি লাস্টে একদম নর্মাল আলু ভাজি করে নিয়েছি পানি দিয়ে। এটাও খেতে খুব একটা খারাপ হয়নি। তা তারপরে হচ্ছে আমি আরাফাইলকে সকালে নাস্তা করিয়ে দিলাম, আর তারপর এক কাপ চা। আবার নাস্তা করা শেষ করে চা না হলে তো চলেই না। যদিও এই সপ্তাহ থেকে আমি দুধ চা, দুধ কফি সব কিছু খাওয়া বাদ দিয়ে দিব ভাবছি। যাই হোক, এরপর আমার হেল্পিং হ্যান্ড চলে আসে, তো ওনাকে বললাম যে আগে আমাকে একটা মুরগি বানায় দেন। গতকাল ওই যে, যে মুরগিগুলো না কেটে চলে গেছিলো, আজকে সবগুলোই উনি কাটবে। তো একটা মুরগি আগে কেটে হচ্ছে আমি চুলায় দিয়ে দিলাম। আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করব। এবার বাড়ি থেকে আসার পরে আর বিরিয়ানি রান্না করা হয়নি। আর সেদিন আহিল বলছিল মা একটু বিরিয়ানি রান্না করে দাও। তো সেদিন তো আমার দুপুরবেলা অলরেডি রান্না হয়ে গেছিলো, আর ভাবলাম যে শুক্রবারে বাসায় সবাই থাকবে, মানে ওর বাবা থাকবে আর আরাফায়েরও ছুটি থাকবে, সব মিলিয়ে শুক্রবারে একটু স্পেশাল নাস্তা হলে বা খাবার হলে আসলে ভালোই লাগে। প্রথমে তো চিকেনটাকে সুন্দর মতো আমি রান্না করে নিছি, যদিও ওইগুলার আর ভিডিও করা হয়নি। এমনিতেই দুপুরবেলা রান্নাবাড়া অনেক বেশি তাড়াহুড়ো থাকে, আর তারপরে আবার কাজকর্মও থাকে অনেক। তো সব মিলিয়ে দেখা যায় আমার ইদানিং দুপুরে রান্নার ভিডিও তেমন একটা করা হয় না। তবে ওই দিন আমি ফোনটা রেখেই দিছি যে যতক্ষণ রান্না হয় যতটুকু ক্লিপ নিতে পারি সেটা পরে শেয়ার করব। তো চালটা ভাজা ভাজা করে পরে হচ্ছে আমি চিকেন আর চাল একসঙ্গে দমে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে উপর দিয়ে একটু ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ব্যাস বিরিয়ানি একদম ডান। তবে ওদিন আমি হচ্ছে আরাফের বাবাকে বলছিলাম যে নর্মালি বাসায় তো খাবার দাবার রান্না করলে বেশ মজাই হয়, তবে গেস্ট আসলে কেন জানি সব কিছু ওলট পালট হয়ে যায়। বেশিরভাগ দিনই দেখা যায় লবণ বেশি হয়ে যায়, আবার পোলাও রান্না করলে কোনো দিন পানি কম হয়ে যাবে, কোনো দিন হচ্ছে পানি বেশি হয়ে যায়। তো জানি না কেন এমনটা হয়, নাকি টেনশানই ওলট পালট করে ফেলি। যাই হোক, এরপরেই তো একটু রেস্ট করলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তারপরে চলে আসলাম বিন্নিদের বাসায়।
তো এসে তো দেখলাম যে নিচে আবার মেলা হচ্ছিল। তো বাসা থেকে খাওয়া-দাওয়া শেষ করে আবার আমরা চলে আসি মেলায়। অল্প একটু ঘোরাঘুরি করছি কারণ প্রচুর মানুষের ভিড় ছিল। তো এখানে হচ্ছে একটু টুকিটাকি কেনাকাটাও করলাম, একটু খাওয়া-দাওয়া করলাম। আর এইভাবেই আমাদের ছুটির দিনের বিকেলটা খুব সুন্দর মতো কেটে গেল। অ্যাকচুয়ালি সারাদিনটাই আমাদের বেশ ভালো কেটেছিল আলহামদুলিল্লাহ। আর এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।